আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের
প্রাবন্ধিক মোতাহের হোসেন চৌধুরী তাঁর সংস্কৃতি কথা প্রবন্ধে উল্লেখ করেছিলেন, ধর্ম সাধারণ লোকের culture, আর culture শিক্ষিত মার্জিত লোকের ধর্ম। সংস্কৃতির সংজ্ঞা বা অন্যভাবে বলা যায় সংস্কৃতি প্রসঙ্গে তাঁর বক্তব্যের সার কথা। সংস্কৃতি মানে সুন্দরভাবে, বিচিত্রভাবে, মহৎভাবে বাঁচা। প্রকৃতি সংসার ও মানব সংসারের মধ্যে অসংখ্য অনুভূতির শিকড় চালিয়ে দিয়ে বিচিত্র রস টেনে নিয়ে বাঁচা, নরনারীর বিচিত্র সুখ দুঃখে বাঁচা, বিচিত্র দেশ ও বিচিত্র জাতির অন্তরঙ্গ সঙ্গী হয়ে বাঁচা, দুঃখীজনের দুঃখ নিবারণের অঙ্গীকারে বাঁচা, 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 প্রচুরভাবে, গভীরভাবে বাঁচা, বিশ্বের বুকে বুক মিলিয়ে বাঁচা। মোতাহের হোসেন চৌধুরী প্রচুরভাবে বাঁচার কথা বলেছেন, প্রবলভাবে নয়। প্রবলভাবে বাঁচা মানে তাঁর আদর্শের বা মতবাদের গোঁড়ামি নিয়ে জীবনের বৈচিত্র্য হারিয়ে হইচই করে বাঁচা, যে বাঁচাকে তিনি মৃত্যুরই সামিল গণ্য করেছেন।